আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেকই ভালো আছেন। সো অনেক দিন পর আবার একটা রিভিউ নিয়ে আসলাম প্যারাশুটের। এটা অনেক আপুরা বলতেছেন যে ভাইয়া চুল পড়া তো আসলেই কমতেছে না, দেখুন এটা ইউজ করলে কি আমার চুল পড়াটা আগের চেয়ে অনেকটা কমবে? চলুন আমরা এটার ইন টোটাল রিভিউ জানবো। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সো জানি, আর ভিডিওটা ভালো লাগলে এটা লাইক করে দেবেন। এটা জানবো যে এটা কি কাজ করে, স্কিনটার জন্য কি কাজ করে। আপনার স্কিনে এটা চুল পড়াটা আগের চেয়ে অনেকটা কমাবে, কিন্তু এটা আবার সব স্কিনে স্যুট করে না। সো এটা বি কেয়ারফুলভাবে ইউজ করবেন। এটার উপাদান যেরকম আছে অ্যালোভেরা, মেথি, আমলা এবং কোকোনাট সমৃদ্ধ, যা আপনার চুলকে আগের চেয়ে অনেকটা ঘন করবে। চুলটা 45 দিন ইউজ করার পর আপনি চুল পড়াটা আগের চেয়ে অনেকটা কমে যাবে এবং চুলের গোড়াকে মজবুত করতে আপনার অনেকটা সাহায্য করবে, আর এবং চুলটা আপনার স্বাস্থ্যবান করতে সাহায্য করবে। সো ইউজ করতে পারেন, কিন্তু এটা হচ্ছে প্যারাশুট এক্সট্রা কেয়ার, যা অ্যান্টি হেয়ারফলের জন্য অনেকটা কাজ করে। এবং ফার্স্টে যেদিন ইউজ করবেন আপনার চুলটা এরকম ছিল, কিন্তু পরের সপ্তাহে ইউজ করলে আপনার এরকম দেখা দেবে। পরের সপ্তাহে আপনার চুল পড়াটা অনেকটা আগের চেয়ে কমার সম্ভাবনা বেশি থাকবে। এবং এটার প্রাইস হচ্ছে 210 টাকা এবং এটার তৈরির ডেটটা হচ্ছে 26/1-এর, এই নতুন বছরের, এবং এক্সপায়ার ডেট 2028 সালের 7 মাসে এক্সপায়ার। আর এটার এমএলটা হচ্ছে 150 এমএল। এটা অনেকটাই ভালো তেল। চলুন আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, তাহলে আরেকটু ভালো বুঝতে পারবেন। এই যে তেলের যে সিস্টেমটা, গেট আপটা অনেকটা ভালো। এই যে চিরুনি সিস্টেমে, যা আপনাদের ইউজ করতে আরও সুবিধা হবে, ম্যাসাজ করতে হবে না, এটা চুলের গোড়ায় গোড়ায় আপনার পৌঁছে যাবে। এবং এতে ভিতরে একটা ছিদ্র আছে, এটার ভিতরে একটা ছিদ্র করতে হবে, একটা ছিদ্র আছে, এই ছিদ্রটা একটু সুই দিয়ে ফুটা করতে হবে, করে তারপর আপনার এটা মাথায় ইউজ করবেন। আগের চেয়ে চুল পড়াটা অনেকটা কমার সম্ভাবনা বেশি থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।